রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani চ্যানেল থেকে। যে যেখানে থাকো সুস্থ থাকো ও সাবধানে থেকো, নিজেদের খেয়াল রাখো। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো মিষ্টি কুমড়োর পাতা দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। তো এখানে মিষ্টি কুমড়োর গাছ উঠেছে, তার জন্য আমি নরম নরম পাতাগুলো দেখে তুলছি। তোলা হয়ে গেছে, এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব। চলো, দিয়ে টেপের পাশে এসে গামলায় রেখে দিলাম। তারপরে জল নিলাম, জল দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে ধুচ্ছি। তো এখানে না ধুলে এই যে বর্ষাকালে পাতাগুলোতে প্রচুর পরিমাণে বালি থাকে, ধোয়ার পরে একটুকু ঝেড়ে নিলাম, ঝেড়ে রেখে দিলাম। তো আমি রেখে দিয়ে বাজার গেছিলাম, বাজার থেকে এসে দু চারটা লঙ্কা তুলে নিলাম। গাছে লঙ্কা হয়েছে, এগুলো ধনে লঙ্কা বলি। তো তোমরা কি এটাকে বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই লঙ্কাগুলো তুলেছি, আর পাতাগুলোর আঁশ উঠিয়ে নিলাম। সুন্দর করে বঁটার ধারে আস্তে করে ধরলে সুন্দরভাবে আঁশগুলো উঠে যাচ্ছে। এইভাবে পাতাগুলো সব আঁশগুলো আমি উঠিয়ে নেব। তারপরে সবগুলো আঁশ উঠানো হয়ে গেছে। এবার আমি সামান্য নুন দিয়ে দিলাম একটা একটা পাতাতে। দিয়ে এই কাজটা করতে হবে, তো ভালো করে একটু ঘষে নিতে হবে, কারণ ওই কাঁটা থাকে গায়ে, ওই কাঁটাগুলো ঘষে দিলে একটুকু থাকে না। ঘষা হয়ে গেছে হালকা হাতে, দিয়ে আবারও পালিয়ে রেখে দিলাম। তারপরে আবারও একটাকে নিয়ে এইরকম ঘষে নেব। এটাকেও ঘষা হয়ে গেছে, আবার ওই পাতার উপর রেখে দেবো। এইভাবে সব পাতাগুলো ঘষা হয়ে গেছে। এবার আমি একটা বড় পেঁয়াজ নিয়েছি, তো পেঁয়াজটাকে আমি ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেব। তারপরে কুচানোর পরে একটু হাত দিয়ে ঘষে দেবো, দিলে সব পেঁয়াজগুলো ছেড়ে যাবে। তারপরে ওই যে লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম ছোটো ছোটো করে কুচিয়ে নেব। আর আগে থেকে আমি আলু সিদ্ধ করে রেখেছি, কারণ আলুটা এই সময় সিদ্ধ করলে ঠান্ডা হবে না, তো ঠান্ডা হয়ে গেছে। দিয়ে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি আলু। তারপরে খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নেব। দিয়ে হাত দিয়ে ভালো করে থেসে নেব আলুটাকে। ঠাসা হয়ে গেছে। এবার আমি এখানে কিছু মশলা প্রয়োগ করব, জিরার গুঁড়ি, ধনার গুঁড়ি আর হলুদ গুঁড়ি হাফ চামচ, নুন পরিমাণ মতো, কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা দিয়ে ভালো করে ভালো করে মাখিয়ে নেব।
আলুটাকে একটু ভালো করে না মাখালে কিন্তু ফুটকি থেকে যাবে, তার জন্য ভালো করে মাখিয়ে ফুটকিটাকে ভালো করে ভেঙে দিলাম। আর পেঁয়াজ লঙ্কা সব মশলাও মাখানো হয়ে যাবে, মাখানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। তারপরে একটা বেটার তৈরি করব। একটা পাত্র নিয়েছি আর এখানে বেসন নিচ্ছি বড়ো চামচের দু চামচ, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর এক চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু একটু করে জল দিয়ে মাখাবো, কারণ একসঙ্গে জল দিয়ে দিলে ওই ফুটকিগুলো কিন্তু অনেকটাই সময় বেশি লেগে যাবে ফুটকিগুলো ভাঙতে।
একটু জল দিয়ে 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 দিয়ে
একটু একটু জল দিলে ফুটকিগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যাবে, তার জন্য একটু একটু জল দিয়ে এইভাবে আমি বেটারটাকে করেছি। দিয়ে এক সাইডে রেখে দিলাম। রেখে দিয়ে পাতাগুলোকে একটা থালার মধ্যে সমান করে মেলিয়ে নেব। তারপর মেলানো হয়েছে। আর ওই যে আলুর পুরটা রেডি রেখেছিলাম, ওটাকে আমি পাতার লম্বালম্বি করে
পাতাটা ঠিক এরকম করে লম্বা লম্বিভাবে।
দিয়ে দেবো, সুন্দর করে হাত দিয়ে লম্বালম্বি করে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এই পাতাগুলোকে একটা নিচে থেকে যাবে আর সবগুলো পাতা একসঙ্গে আমি আস্তে আস্তে করে জড়িয়ে দেবো। এই কাজটা কিন্তু আস্তে আস্তে করতে হবে, তো তাড়াহুড়ো করতে গেলে ওইটা ঢিলা থেকে যাবে পাতাটা, তার জন্য খুলে যাবে। দিয়ে তার উপরে আর একটা নিচের পাতাটাকে জড়িয়ে নিলাম।
লম্বা করে নেবে।
তো আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। দেখো আমি পনিকে কাটছি, তো পনিকে ধার থাকলে সুন্দর কাটা সুন্দর লাগছে কাটতেও, আর কত সুন্দর মাছের মতো কাটা হয়ে গেছে দেখো। আর পুর ভরা একদম পাতাটা দেখতেও কত সুন্দর লাগছে। একদম আমি মাছের মতো ছোট ছোট পিস করে নিচ্ছি। এইভাবে পিস করে করে কেটে রেখে দিলাম। আমার পুরোটাই এইভাবে কাটা হয়ে গেছে। দেখো সবগুলো কেটেছি, তো দেখতে কত সুন্দর লাগছে। তারপরে আমি চলে যাব এবার গ্যাসটা আনতে। গ্যাসটা এনে ধরিয়ে দেব। তো কড়া গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেব।
তেলটা গরম হতে হতে আমি বেটারটা যে রেখেছিলাম সেটাকে নিয়ে চলে আসব। আর এখানে আবার একটু ফেটে নিচ্ছি। এইভাবে আমি বেটারটা করেছি, তোমাদের দেখিয়েছি, তো আবারও দেখালাম। বেশি মোটাও নয়, বেশি পাতলাও নয়। এই বেটারের মধ্যে আমি ওই পুর ভরা কুমড়ো পাতার রেসিপিটা সুন্দরভাবে এ করে উল্টে পাল্টে বেসনে ডুবিয়ে নিলাম। তারপরে তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে ওইটাকে ছেড়ে দিলাম। আবারও একটা নিয়ে এইভাবে বেসন দিয়ে আবারও ছেড়ে দিলাম। তো আমি প্রথমে বেশি দিইনি, তো তিনটা দিয়েছি, তিনটা হচ্ছে। এবার উল্টে পাল্টে নিচটা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টিয়ে নিয়েছি আর সুন্দর লাল হয়ে গেছে। আমি খুন্তিটা নিয়েছি আর ছানটা এক হাতে নিয়েছি, খুন্তিটা দিয়ে ছানটায় দিয়ে দিলাম আর এটাকেও নিয়ে নিলাম। ছাঁকা সুন্দর হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখো। আবারও এইভাবে বেসনে দিয়ে পুর ভরা কুমড়ো পাতার বড়া বা পকোড়া বলতে পারো, চপ বলতে পারো, যেটাই বলতে পারো তোমরা, ওইটা কী নাম দেবো আমি খুঁজে পাচ্ছি না। তো এইভাবে আমি আবারও একবার ভেজে নিলাম। তো সবগুলোই ভাজা হয়ে গেল।
ভুলে যেও না।
তোমাদের এই রেসিপিটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছেন ভালো করে কমেন্ট করবে। তো আমার আসাম থেকে কুকিং দিদিভাই ছিল সুস, ওই বলেছিল বোন তোমার হাতের রান্না খুব সুন্দর লাগে আর আরও ভিডিও ছাড়ো। আর কলকাতা থেকে ইয়াসমিন খাতুন, ও বলেছিল দিদিভাই তোমার তুমি আরও রান্নার ভিডিও দাও, তো আমরা দেখব। তার জন্য কথা বলতে বলতে হয়ে গেল। তারপরে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এতটাই গরম যে তোমাদের ভেঙে দেখাচ্ছি, হাত দিতে পারছি না, প্রচুর গরম। তো ভাঙছি, দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। প্লেটে ঢালছি, তার শব্দটাও অবশ্যই পেয়েছো কতটাই মুচমুচে হয়েছে। তো দেখতেও কত সুন্দর লাগছে। দিয়ে একটা খেয়ে দেখলাম, তো প্রচুর তো গরম অতিরিক্ত, আর আমি এটা করতে করতে ঘামিয়ে গেছি গরমের জন্য। আর খেতেও এই গরমেটা কিন্তু দারুণ লাগছে। তোমরা চাইলে এটাকে সস দিয়ে খেতে পারো বা কাসুন্দি দিয়ে খেতে পারো। তো এরপরে আমরা আমাদের বাচ্চাগুলো সস কাসুন্দি দিয়ে খেয়েছে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।